So hey guys, welcome back to my channel. তোমরা সবাইকে অনেকদিন পর আমার চ্যানেলে welcome জানিয়ে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ মোটামুটি 3 মাস হয়ে যাবে মানে কোনো ভিডিও আমার চ্যানেল আমি ছাড়া হয়নি। তো আমি ভাবলাম যে তাহলে যাই হোক আজ থেকে আবার স্টার্ট করি ভিডিও করা। তো আজ আমি একটা জায়গা যাচ্ছি, তো সেটা তোমার সাথে আমি শেয়ার করব। তো তার আগে দেখতে পাচ্ছ কি হয়েছে অবস্থা আমার এখন। তো আমি একেবারে রেডি হইনি, তারপর তো তোমাদের সামনে আমি আসছি। তো এই যে গাইস আমি রেডি হয়ে গেছি হালকা করে, এই যে। তো আজ খুব তাড়া আছে ভিডিওটা, আমি আর মানে কিছু বলতে পারছি না মুখে এখন। তো ট্রেন আছে, ট্রেনে করে যাবো আমরা। তোমরা হয়তো ভাবছো এতদিন আমি কী করছিলাম, এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম,
शाबाश बेटा।
তাই এতদিন কোনো ভিডিও আসেনি। তো আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো আজ আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি আবার একটু পরে দেখা করছি, মানে ভিডিওর সামনে দেখা করছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলতে গেলাম ভুলে গেলাম, যাই হোক একটু পরে আবার দেখা হচ্ছে। তো গাইস একদম ভোর ভোর সকাল সকাল চলে এসেছি স্টেশনের কাছে, মানে যেখানে যাব তার জন্য ট্রেনে করে যেতে হবে। তো জানি না ট্রেনটা আদৌ পাবো কি না। আমি একদম রিল্যাক্সে যাচ্ছি, মা আর এখনও আসছে টোটো করে, আমি আর বাবা চলে এসেছি বাইকে করে। ট্রেনটা আদৌ পাবো আমার তো মানে চিন্তা লাগছে। তো যাই হোক কোথায় যাচ্ছি তো তোমরা ভিডিওটা দেখতে থাকলেই জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। হাঁপিয়ে গেলাম পুরো একদম। আর এই যে আমাকে ধরিয়ে দিয়েছে এতগুলো, আমার মা নিয়ে আসছে। তো চলো আবার তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। আর এই যে আমাদের আন্ডাল স্টেশনটা, মানে এই যে বাইরেটা। তো গাইস আলটিমেট চলে এসেছি স্টেশনে, বসে আছি। এই যে সবাই, এই যে আমরা সবাই আছি, অনেকজন, এই যে এতজন আছি আমরা, এতজন মিলে যাচ্ছি। আর এই যে আমার বোনপো দিদি, জামাইবাবু, আমার বোনজি, সবাই মিলে আমরা যাচ্ছি। ট্রেনটা লেট আছে নিনখাত, তাই আমরা ট্রেনটা পাবো না, কিন্তু ট্রেনটা পেতামই না আমরা। তো কোথায় যাচ্ছি চলো, কোথায় যাচ্ছি আমরা, কি করতে বলিস না, বলিস না, বলিস না, আমার বোনপোটা বলে দিচ্ছিল একদম। আর যাই তারপর তোমার সাথে আমি দেখাচ্ছি।
2,000 years later.
তো গাইস আমি এখন আছি কৃষ্ণকালী মন্দির, মানে বর্ধমান কৃষ্ণকালী মন্দিরের কাছে, মানে মায়ের মন্দিরের কাছে। এত ভিড় যে একটা মায়ের ছবিও তুলতে পারলাম না, অ্যালাউ নেই যেহেতু। আর লাইন, বাপরে প্রচুর লাইন, প্রচুর।
তো আমাদের মনে হয় পুজো দিতে দিতে আশা করি 2টো 3টে বেজে যাবে। যদি পারি তাহলে একটা মায়ের ছবি তোমাদের সবাইকে আমি দেখাবো, মানে শেয়ার করবো। আর এই যে জায়গাটা প্রচুর, আমাদের লাইন তো মনে হয় একদম শেষের দিকে, প্রচুর ভিড়, প্রচুর। তো তোমরা <laughs> যাই বলছি আমি আছি, এই যে যাই হোক। তো তোমার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, যতটুকু পারবো মাকে শেয়ার করবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে মায়ের ছবিটা আমি কোনো রকমে একদম 10 হাত দূর থেকে ছবিটা তুলতে পেরেছি, খুব একটা ভালো আসেনি। এত ভিড় যে মানে ভেতরে ঢোকা তো অ্যালাউই নেই, আর ছবি তোলাও অ্যালাউ নেই, দূর থেকে অ্যালাউ আছে। এখানে আসার পর কেন জানি না মাকে দেখার পর আরও এত লোকজন দেখার পর মনে একটা আলাদাই শান্তি লাগছিলো, ভালো লাগছিলো যে মানে সবাই একটা মনে মনে আশা নিয়ে এসেছে যে মাকে বিশ্বাস করে। আর ইনি হলেন মঙ্গলা মা, মায়ের সেবা করে আর কি।
শুনেছি অনেক জাগ্রত মা, তো তাই এসেছিলাম আমরা। ঠিক তো আমরা অনেকজন মিলে এসেছি, মানে মা বাবা, আমার দিদি, জামাইবাবু, দুটো বৌদি, একটা পিসি, আমরা সবাই মিলে এসেছি। তো আপাতত কমপ্লিট। আর যা ভিড়, বাপরে, প্রচুর ভিড়, প্রচুর, এত রোদ, অনেক রুগী দেখলাম, অনেক রুগীও ছিল, অনেকে নাকি ভালো ফলও পেয়েছে এখানে এসে। তো যাই হোক, আমরাও এলাম। তো তোমার সাথে আবার একটু পরে তাহলে দেখা হচ্ছে। তো গাইস এখন এসেছি মিহিদানা সীতাভোগ নিতে, বর্ধমানের একদম স্পেশাল। তো এই যে নেওয়া হচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে ধরবো আমার ট্রেন, ট্রেন ধরে একেবারে যাবো বাড়ি। তো তোমার সাথে আবার একটু পরে আবার দেখা হচ্ছে, ক্লান্ত হয়ে গেলাম।
The next day.
তো গাইস কালকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। কালকে ওই যে কৃষ্ণকালী মায়ের কাছে আসার পর থেকে মানে শরীরে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছিল, ক্লান্ত মানে একবারে ঘুমিয়েছি, একদম সকালে উঠেছি আমি। তো ভিডিওটা তারপরের দিনে আমি আবার স্টার্ট করলাম। কাল এসেছি মোটামুটি সন্ধ্যা 6টা হবে, আর বেরিয়েছিলাম একদম ভোর 6টার সময়, 6টার আগে বেরিয়েছিলাম, ওই তো দেখলে তোমরা। তো ভালো করে ঘুরলাম কাল, বাড়িও এলাম। কিন্তু আসার পর আমার ভিডিও করার মতন একদম আর ক্ষমতা ছিল না, নিজের মধ্যে আর কোনো ক্ষমতাই ছিল না আমার। তাই আমি ভিডিওটা আবার আজকে স্টার্ট করলাম। তো এখন আমি রেডি সেডি হবো। যে একটা বন্ধুর বার্থডে ছিল আর কি, বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, মানে কেক কাটা হয়ে গেছে। তো ও আজকে আবার পার্টি দেবে আর কি, তার জন্য ফিস্ট হবে। তো রান্না বান্না নিজেরাই করবো আমরা, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ওখানে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমি এই যে চলে এসেছি, আর এদিকে আমাদের এখন এই যে মুড়ি খাওয়া চলছে, কাটাকুটি পর্ব শেষ। এই যে চালটা সিদ্ধ হয়ে গেছে। তো কীভাবে রান্না করছি তোমাদের সাথে আমি একটু মতো শেয়ার করবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে আমরা খাবো এখন আইসক্রিম,
ঠিক আছে ভাই।
আর এই যে সবাই খাচ্ছে আইসক্রিম।
এক কাজ কর,
আমার বন্ধুরা একটু বেশি থাক বললাম না।
এক কাজ কর না, তুই এটা কর, কি নাম আদাটা বেটে নিয়ে যা।
হ্যাঁ বল, ঠিক আছে যাচ্ছি। তো আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে, তাহলে দেখাই।
বড় লোকের বিটি হয়েছে যেটা
এই যে,
এটা খাবো, এটা খাবো।
তো আবার একটু পরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস আমরা আবার এসেছিলাম, এই যে আমর, আর ওই যে গাড়ি চুরি করে খাচ্ছে।
ধর চালান।
তো আমাদের সব কমপ্লিট রান্না হয়ে গেছে, এবার শুধু চাটনিটাই হবে বাস, তারপর কমপ্লিট, তারপর আমরা খাবো। তো আবার চলো একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন খেতে বসে গেছি।
স্যুপ চিকেন খেতে না বিরিয়ানি করতাম।
আর এই যে আমার আরো বন্ধুগুলো খেতেই ব্যস্ত, তো আমিও ছটপট খেয়ে নিই।
বন্ধুর বার্থডে ফিস্টও আজকে আমাদের হয়ে গেল, আর ইন্ডিয়া জিতার আজকে সেলিব্রেটও হয়ে গেল, আমাদের একসাথে দুটো হয়ে গেল।
গাইস আমি তো পুরো খাওয়া কমপ্লিট, আর তোমাদের একটা জিনিস দেখাই আমার খাওয়া বন্ধুকে কি করছে দেখো।
তারপর দোকানে মিষ্টি দেখেছি, বলে
এই যে দেখো কি করছে। বাহ, ভালো কাজ করছে বন্ধু একদম শেষে।
তারপর দোকানে মিষ্টি দেখেছি,
বন্ধু পতাকা।
চ চ।
আর এই যে এই এক বন্ধু, এই ভাই ভাই ও ভাই,
ছবি ওই ছেলেটা
মানা মানা।
আর এই যে এ বন্ধু।
প্যান্ট হবে ভাই,
তো গাইস তোমাদের আমি আর একটা জিনিস দেখাই, দাঁড়াও আমার ভাই কি করছে।
হাত তো ভালো করে।
এই যে কি অবস্থা, কি অবস্থা গোবিন্দ, প্যান্টটার যা অবস্থা না। তো এবার আমরা যাবো বাড়ি।
প্যান্ট নিরমা দিয়ে ধোয়া আগে।
ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।